sheikh hasina সরকারের পতনের পর বাংলাদেশে এখন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। কিন্তু এখনো যে বাংলাদেশের পরিস্থিতি মোটেও শান্ত হয়নি তা বেশ বোঝা যাচ্ছে। বারবার আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনার কথা বলা হলেও আদৌ কি তা ফিরছে? বাংলাদেশের এক মহিলার বিবৃতি শুনলেই সে কথা বোঝা যায়। এই একটি সাক্ষাৎকার ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের এক মহিলা মিডিয়ার সামনে ইন্টারভিউ দিচ্ছেন। তার দুপাশে বসে রয়েছেন তার বাবা ও স্বামী। এই মহিলার অভিযোগ, তার বাড়িতে বিএনপির নাম করে হামলা চালিয়েছে আওয়ামী লিগের ডাকাতরা। ওই মহিলার অভিযোগ, তার বাড়িতে হানা দেওয়ার পর তিনি তার গয়না, টাকা পয়সা, বাড়িতে যা ছিল সব তিনি তুলে দেন ডাকাতদের হাতে। কিন্তু সবকিছু দেওয়ার পরেও ডাকাতদের চাহিদা মোটেও দমেনি। তারা দাবি করতে থাকে যে বাড়িতে আরো কিছু টাকা গয়না যদি লুকানো থাকে সেগুলিও তাদের হাতে তুলে দিতে হবে। এরপর তারা গোটা বাড়িতে কার্যত চিরুনি তল্লাশি চালায়। তারপরেও ওই মহিলাকে নাকি হুমকি দেওয়া হয়, তার বাবা ও স্বামীকে শেষ করে দেওয়া হবে, তারা এখানে থাকতে পারবেন না, তারা যেন সকাল হওয়ার আগেই বাড়ি ছেড়ে চলে যান। ডাকাতদের মধ্যে কয়েকজনকে নাকি তিনি চিনতেও পেরেছিলেন। কি বলেছিলেন ওই মহিলা, আসুন শুনে নিই।
ওরা চাপাতি গলার সাথে আমি চিৎকার করছি, তোরে সাইড তোর ই কর, টাকা পয়সা যা আছে বের কর। এবার টাকা পয়সা যা ছিল দিছি, সোনার এই কানে করে ছিল তাও দিছি, যা ছিল এমনি দিছি, তার আরো লাগবে, এত হইবে না, আরো আছে তো। আমি আর নাই ভাই, এই তো এই ঘর উঠেছি। না আরো আছে, তুই ই বেশি, তোর খবর আছে। হ্যাঁ, এবার সবকিছু দিতে আমি কয় তোর বাপের আর স্বামীর থেকে তুই সোনা গয়না বেশি ভালোবাসো? হ্যাঁ, আমি তুই ভালোবাসো না, হ্যাঁ গো, তুই যেতাছো না, আমি সব দিছি। আমি কি আর তো নাই, সব ঘর দিয়ে দিয়েছে। এবার তন্ন নিজেরাও তন্ন নন্ন করছে, তন্ন নন্ন করে আমি কি সব দেখেন কোথাও আর নাই, যা আসলে সব দিছি। সব তারপর কয় আমাদের ই আছে, উপরে নির্দেশ আছে, তোরে কি কোন জায়গায় যেন একটা কথা বলছে আমার মনে নাই, যে তোরে 7 নং এ নিয়ে যাবো, এই জায়গা সেক্টরে 7 নং সেক্টরে নিয়ে যাবো, তোর বাপেরে কিন্তু এই ক্রস ফায়ার করবে, শেষ করবে, আর তোর স্বামীরও শেষ করবে, তুই সবকিছু দিয়ে দে। আর তোরা যদি বাঁচতে চাও, এই জায়গায় থাকতে চাও, এই তোরা থাকতে পারবি না, কিন্তু জীবনে যদি বাঁচতে চাও তাইলে কালকে সকালে কেউ যেন না দেয়, এর আগে চলে যাবি।
কে বলছে? অমল অমল
না না, ওই যে যারা এসে
না না,
যুবলীগের যেটা সেক্রেটারি,
হ্যাঁ, ও বলছে যে আমরা বিএনপির লোকজন, বিএনপির লোকজন সাহায্য সাহায্য বিএনপি সাহায্য হয়েছে,
বিএনপির লোকজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে কি অর্ডার আছে আমাদের উপর থেকে, অর্ডার আছে, নাইলে আমাকেও খবর বানাইবে। আর বলছে
কিন্তু অরিজিনালে তারা বিএনপির লোক না, আওয়ামী লীগের লোক, আমরা জানি না। কিন্তু
বলছে অর্ডার আছে আমাদের উপর থেকে, বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, তোর বাপেরে শেষ করে দিতে হইবে। তাই তোর কি জিনিসপত্র, তাই তোরা যদি বাঁচতে চাও জানে সকালে কারো কাছে বলবি না। আর এই মালপত্র অনেক আরো আউল হয়েছে আমার হাতে, আবার কিছু কিছু গুছো হয়েছে আমার কাছে। হ্যাঁ গুছো, আর কারো কাছে বলবি না, বললে আর সকালে কেউ যেন না যায়, সকালে উঠে একদম তোর বাপেরে পাঠাই দিবি, তোরাও চলে যাবি। যদি না যাও, হ্যাঁ ইসে ওর বাবুর কথা বলছে 1 ঘন্টা পরেই যাবি, 1 ঘন্টা পরেই পাঠাই দিবি, আর তোরা সকালে ওর মধ্যে চলে যাবি গিয়া, কেউ যেন দেশ ছেড়ে ছড়িয়ে চলে যাবি, এদেশে তোরা থাকতে পারবি না, হ্যাঁ নাইলে এখন জীবন দেবো।
দেশ ছেড়ে চলে যাবে।
হ্যাঁ আমরা কইছি হ্যাঁ ঠিক আছে চলে যাব।
সবই করছে রিয়াজ,
ওই ওর সাথে 10 জন আসছে, ওরা 10 জন আসছে।
রিয়াজের সাথে সাঙ্গপাঙ্গ ছিল, আরো ছিল।
মানে নেতৃত্বে রিয়াজ যুবদলের যুবলীগের সেক্রেটারি,
এখন
এই ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি নেতৃত্ব
আর ওই কালো একটা লোকেরও চিনি, কিন্তু ওই নাম জানি না।
নাম কি?
দুইটা লোকের ভালোভাবেই চিনি, আর পোলাপানো আছে আগেও চিনি, কিন্তু ইমানের নাম তো বলতে পারি।
দুইটা কেটা কেটা রিয়াজ একটা, আরেকটা কেটা
এই আমাদের এই হুমকি দিয়ে দিয়েছে যে তোর বাপের জীবন যাইবে, কারোর কাছে বলতে তুই বলবি না, সকালে তারে এখনই পাড়াই দিবি, এখনই পাড়াই দিবি, আর তোরা সকালের ভিতর চলে যাবি। এবার কইছে যে এই যান বলো নাই কি সব দে, সব দেওয়ার পরও তারা থামে না। তারা বলছে তাহলে এখন টাকা এনে দে। আমরা বলছি কি তাহলে আমরা পাশের বাসা দিয়ে এনে দিই, আপনার বেরোইতে দেবে না, 2 মিনিটের মধ্যে টাকা চাই, নাইলে এখন জবাই দেবো। ওই শ্রেণী এই গলার মধ্যে ধরে রয়েছে, বাড়িতেছে, এবার এই বাড়িতেছে। এবার আমার এবার তোর দুই গাল কাটতে ফেলাম, তুই হইছো বেশি চালাকেরই।
চাপাড়ি দিয়া
ওরা বলতে যে আমি ফোন দিছি আর কি ওই রুমে ঢুকিয়া, তুই হইছো বেশি চালাক, তোরে শেষ দিয়ে যাবো, আর ওই তোর দুই গাল কাটতে আমি যামই যাবো, এটা আমার খুব ঠিক। হ্যাঁ এবার আমরা বলছি ঠিক আছে আমাদের জানটা নিয়েন না, তাহলে আমরা সকালে উঠেই চলে যাবো, বিকাশে টাকা এনে দিই। তারপর আমরা বিকাশে ফোন দিছি, তাও হইতেছে না, এখন ঢোকে না কেন, বিকাশে টাকা ঢোকে না কেন। তারপর একসাথে তো 50,000 ঢুকতে পারে না, 25,000 25,000 দুইবারে ওদের নাম্বারে তারপর
দুইবার
সে নাম্বারটা কোন নাম্বার গেছেন?
টাকা দিছি, নাম্বার ওই ডকুমেন্ট আমি
এই নাম্বারটা
নাম্বারটা মুখে বলেন, নাম্বারটা তুললে মুখে বলেন,
সমস্যা কি? নাম্বারটা কোন? না বলুন।
হ্যাঁ সেই নাম্বার নেছে। আর আমাদের ফোন সবাই ফোন নিয়ে গেছে, আমার ফোন সব ফোন, আমার সোনা গয়না এমনি যা ছিল আলমারিতে সেগুলো নেছে, টাকা পয়সা যা দিছি সব দেওয়ার পরও বিকাশে টাকা দেওয়া।
বিকাশে টাকা দিচ্ছে 50,000।
নাম্বারটা বলেন।
50 25 লাখ ভাই পাও ধরছি, সবাই পাও ধরছি যে 5 লাখ তো আমাদের ঘরে নাই, এত টাকা কি থাকে ঘরে?
058 শুরু করলে তারপর রিয়াজ আসছে
ওই রিয়াজ তো তোমার আছে
হ্যাঁ এত ই
হ্যাঁ
নাম্বারটা আবার একটু বলেন তো।
করছি, পাও ধরছি ভাই, আপনার দ্বারাই তো বড় হয়েছি আমি। ওই রাস্তায় আমরা তো
01768 58
68 58
ওইভাবে বেরোই না, আমাদের মানে ছোটবেলা থেকে আমরা একটা সম্মানে বড় হয়েছি কাকা, আমার বাবার একটা
রিয়াজ।
রিয়াজ।
সম্মান ছিল, সেই অনুযায়ী আমরাও বড় হয়েছি, কোথাও আমরা সাউন্ড করিনি কোনো কথা। তো আমি এনে দেখতেন
sheikh hasina সরকারের পতনের পর বাংলাদেশে এখন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। কিন্তু এখন যে বাংলাদেশের পরিস্থিতি তাতে মোটেও শান্ত হয়নি এবং বিভিন্ন ভিডিও যা আমাদের সামনে উঠে আসছে, আমরা যা দেখছি, বিভিন্ন সাক্ষাৎকার ভাইরাল হচ্ছে, তা থেকে এটা বোঝা যাচ্ছে পরিষ্কার যে বাংলাদেশের পরিস্থিতি এখনো শান্ত নয়। বারবার আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনার কথা বলা হলেও আদৌ কি তা হচ্ছে? বাংলাদেশের এক মহিলার বিবৃতি শুনলেই সে কথা বোঝা যায়। একটি সাক্ষাৎকার ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের এক মহিলা মিডিয়ার সামনে ইন্টারভিউ দিচ্ছেন, তার দুপাশে বসে রয়েছেন তার বাবা ও স্বামী।
টাকা পয়সা যা ছিল দিছি, কানে করে ছিল তাও দিছি, যা ছিল এমনি দিছি, না আরো আছে তো,
এই মহিলা অভিযোগ করছেন যে তার বাড়িতে বিএনপির নাম করে হামলা চালিয়েছে আওয়ামী লীগের ডাকাতরা। মানে এতদিন যে কথাটা উঠে আসছিল যে বিএনপির লোকজন হামলা করছে আওয়ামী লীগের যারা পার্টি কর্মী তাদের উপর, তাদেরকে ঘরছাড়া করছে, তাদের উপর হামলা করছে, কিন্তু এই ক্ষেত্রে একটু অন্য অভিযোগ।
না আরো আছে, তোর খবর আছে। হ্যাঁ এবার সকাল যে আমি তোর বাপের আর স্বামীর থেকে।
কি অভিযোগ? না, তার বাড়িতে নাকি বিএনপির নাম করে হামলা চালিয়েছে আওয়ামী লীগের ডাকাতরা।
ওই মহিলার অভিযোগ, তার বাড়িতে হানা দেওয়ার পর তিনি তার গয়না, টাকা পয়সা, বাড়িতে যা ছিল সব তিনি তুলে দিয়েছিলেন ডাকাতদের হাতে। কিন্তু সবকিছু দেওয়ার পরেও ডাকাতদের চাহিদা মেটেনি। তারপর কি হলো? তারপর তারা দাবি করতে থাকে যে বাড়িতে যদি আরো কিছু থাকে, টাকা গয়না যা কিছু তাদের হাতে তুলে দিতে হবে। কিছু নেই বলা সত্ত্বেও তারা কিন্তু থামেনি। তারা গোটা বাড়িতে কার্যত চিরুনি তল্লাশি চালায়। এরপর ওই মহিলাকে নাকি হুমকি দেওয়া হয়, তার বাবা ও স্বামীকে শেষ করে দেওয়া হবে, তারা এখানে থাকতে পারবেন না, তারা যেন সকাল হওয়ার আগেই বাড়ি ছেড়ে চলে যান। ডাকাতদের মধ্যে নাকি কয়েকজনকে তিনি চিনতেও পেরেছিলেন। এই হচ্ছে বাংলাদেশের এখন সার্বিক পরিস্থিতি, যা আমরা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখতে পাচ্ছি, সামাজিক মাধ্যমে উঠে আসছে, বিভিন্ন ভিডিও যেগুলো ভাইরাল হচ্ছে। তাই হাসিনা সরকারের পতন হওয়ার পরেও, অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরেও বাংলাদেশ যে পুরোপুরি শান্ত হয়েছে একথা কিন্তু বলা যায় না।
আর ওরা চাপাতি গলার সাথে আমি চিৎকার করছি, তোরে সাইড দেব, তোর ই কর, টাকা পয়সা যা আছে বের কর। এবার টাকা পয়সা যা ছিল দিছি, সোনার এই কানে করে ছিল তাও দিছি, যা ছিল এমনি দিছি, তার আরো লাগবে, এত হইবে না, আরো আছে তো। আমি আর নাই ভাই, এই তো এই ঘর উঠেছি। না আরো আছে, তুই ই বেশি, তোর খবর আছে। হ্যাঁ, এবার সবকিছু দিতে আমি কয়, তোর বাপের আর স্বামীর থেকে তুই সোনা গয়না বেশি ভালোবাসো? হ্যাঁ, আমি তুই।
দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।